বেশ চলো, সরে চলো, এদিকে ঘোরো, এখানে চলো, চলো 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 চলো। তাহলে আমি কিন্তু তোমার কোনো কথা শুনবো না, তুমি উঠে এসো, উঠে এসো। পড়ে যাবে কেন? কিছুই হয়নি বাবা। না, এটা খুলে দাও, এইটা রাগ যত হচ্ছে এটার উপর দেখাও রাগ, তাহলে ভালোই হবে, আমি করবো কাজ। বেশ, আবার কোলে এসো, কিচ্ছু করতে হবে না, আমার কোলে এসো। করবে না? তাহলে ম্যাডামকে গিয়ে আমি কি বলবো? যে কিছু কাজ করে না। ম্যাডামকে গিয়ে আমি বলবো পাখি রানী কিছু কাজ করে না, পাখি শুধু খায়, ঘুমায় আর মোবাইল দেখে। বলবো কি বলবো তো? হুম হুম হুম। বাবা, আমার মেয়ে পাটা, সোনুর পাটা কত বড় আউ হয়ে গিয়েছিল। ও বাবারে, হাঁটতে গিয়ে ইটের ওপর পা পড়ে পাটা কেটে গিয়েছিল, কতটা কেটে গেছে, দুদিন খুঁড়িয়েছে বাবাটা আমার। এসো আমার কোলে শোবে, এসো, কাজ করতে হবে না, এসো, আমি কাজ করবো, তুমি আমার কোলে শুয়ে ঘুমাও, এসো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? পাখির লাইভে তোমাদের সবাইকে স্বাগত। বালিশে শোবে? বেশ এসো। বালিশে বেশি ভালো না মায়ের কোল বেশি ভালো? বালিশটা বেশি ভালো। বেশ, আমি বালিশটা কোলে নিচ্ছি, এসো, চলে এসো, আমি বালিশ কোলে নিয়েছি, এসো না, কোলে শুয়ে পড়ো। এই তো, বলে দাও নমস্কার, বলে দাও নমস্কার। আচ্ছা, কেউ এলে বাড়িতে, কেউ এলে তাকে কি বলতে হয়? তোমাকে আমি মারছি কোথায়? তোমাকে আমি কোনখানটায় মেরেছি মা? আও মাও খা, মানুষের গন্ধ পাও। একটা রাক্ষস আর একটা খোক্ষস ছিল। রাক্ষস আর খোক্ষস দুই ভাই। খোক্ষস তো কোনোদিন খাবার খুঁজতে যেত না, আর রাক্ষস প্রত্যেক দিন খাবার নিয়ে এসে বাড়িতে সঞ্চয় করে রাখতো। ওদিকে খোক্ষস কি করতো? প্রত্যেক দিন রাক্ষসের খাবারটা খেয়ে নিত। এদিকে খোক্ষস খেয়ে খেয়ে বিশাল চেহারা হয়ে গেছে, আর রাক্ষস ভাবছে আমি প্রত্যেক দিন এত খাবার নিয়ে আসি, খাবারগুলো যায় কোথায় দেখতে হবে একদিন। তারপর কি হলো?
এই সুযোগে কি হলো একবার বলে দাও তো তুমি। তুমি ওঠো, আমার গলাটা ছাড়ো, দিয়ে তুমি সেই সুযোগটায় কি হলো একবার তুমি বলে দাও তো। তারপরেরটা তুমি বলবে তো, তারপর তুমি বলবে তো, না আমি বলে দেবো? কে বলবে গল্পটা বাকিটা, তুমি না আমি? আমি বলবো। তাহলে আমার চুলটা ছাড়ো, ভালো করে গল্পটা বলি। তারপর একদিন রাক্ষস দেখলো কি তার ভাই খোকস সেই খাবারগুলো খেয়ে নেয়। তখন রাক্ষসের মাথায় একটা বুদ্ধি চলে এলো। সে তখন একটা বিশাল বড় গর্ত বানালো। সেই গর্তটার ওপরে লতা পাতা দিয়ে ঢেকে দিল, দিয়ে খাবারগুলো গর্তটা সেই লতা পাতাগুলোর ওপরে, তুই পড়ে যাবি, খাটের ওপর আছিস, দিয়ে লতা পাতাগুলোর ওপর খাবারটা রেখে দিল। খোকস বেচারা প্রত্যেক দিনের মতো খাবারটা খেতে গেছে, আর তখন কি হলো, কোথায় পড়ে গেল? গর্তে। তারপর কি হলো? তারপর গর্তে পড়ে গেল, তারপর কি হলো বলে দাও, বলে দাও। যা যা সব পড়ে গেল গো, গর্তে পড়ে গেল খাবার খোকস। তারপর খোকসের কি হলো একবার বলে দাও। আচ্ছা ওগুলো পড়েছে ক্ষতি নেই, খোকসের কি হলো বলো। আচ্ছা খোকসের তারপর কি হলো বলে দাও, তুমি একবার বলে দাও। তারপর খোকসের কি হলো? খোকস তো গর্ত থেকে উঠতে পারলো না, দিয়ে খোকস তখন কি হলো? মারা গেল। ওইটা বলে দাও, খোকস মারা গেল। ব্যাস, তারপর থেকে রাক্ষস আর কোনো, রাক্ষসের আর কোনো ঝামেলাই রইলো না। ঠিক আছে, বেশ। কি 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 কেন কি হয়েছে? তুই খ্যাপা, তুই খ্যাপা না খেপি না খুকি? খুকি, খুকি মানুষ হ, খুকি খুকি মানুষ হ, এখনো সময় আছে, খুকি মানুষ হ, মানুষ হ। মাথার চুল ছিঁড়ে দিলে কি হবে? মাই টেকো হয়ে যাবে, লোকে তোমার মাকে বলবে টেকো টেকো টেকো। বেশ ওঠো, তুমি কি বলছো বলো। ঠিক আছে, সোজা হয়ে বসো, দিয়ে কি বলছো সেটা বলে দাও। তুমি কি চাও? কি চাও? কি চাও? অ চাও? তাহলে কি চাও? শোবে? কাজ করবে না একটুখানি? একটুখানি কাজ করে নাও, দিয়ে শোবে। কাল থেকে আমরা রাত্রি 1:30টার সময় লাইভে আসবো। জানো বন্ধুরা, ও তো রাত্রি 1:30 থেকে 2টোর মধ্যে ঘুম থেকে উঠে পড়ে, এই এখনো জেগে আছে, এখনো ঘুমায়নি। এইবার ও শোবে শোবে শোবে, সেটাই ভালো হবে বলো, কাজও হবে সবই হবে। নাও ঘুমাও, তুমি ঘুমাও, আমি কাজ করি। হ্যাঁ বন্ধুদের সাথে আমি কাজ করে দেখাই। চলো আনো বালিশ, ঘুমিয়ে পড়ো, ঘুমাও, আয় ঘুম যাই ঘুম, না ঘুমাও ঘুমাও, আয় ঘুম যাই ঘুম দাও। এই গরমে আবার ঢাকা।
হয়েছে হয়েছে, এবার ঘুমা, এবার ঘুমা। আমি ঘুমালে চলবে না দিন, তুই ঘুমা, তুই ঘুমা, সারাদিন ঘুমা। কাজ করবি না তো? বেশ, আমি ওর হয়ে কাজগুলো করে নিই। বাবু করবি না? আর একবার জিজ্ঞাসা করবো, তারপর আর কিন্তু আমি জিজ্ঞাসা করবো না। বাবু করবে না তো? ঠিক আছে, খুব ভালো কথা। আমি আর তোর কোনো কথাই শুনবো না। দেখো বন্ধুরা, ও কি কি কাজ করে। করুন, এক এইটা ছাড়িয়ে দে না। হ্যাঁ, টান টান, টেনে ছাড়া আর ছুড়ে দে। এই ঘোরো ঘোরো, টানো টানো, না টানো টানো টানো, নে ছাড়িয়ে নে। এই তো, এইটা, এই তো, ডান হাতটা, ডান হাতটা, দু হাতটা দিলে ভালো হয়। হা হা হা, ধরো। এটা পছন্দ নয়, আমারও তো অনেক কিছু পছন্দ নয়। আমারও তো পছন্দ নয় তুই রাত্রিবেলায় জেগে থাক, দিনের বেলায় ঘুমা, এটাও তোমার পছন্দ নয়। আমার তো পছন্দ নয় তুই জল না খেয়ে থাকিস, আমার পছন্দ নয় তুই ভাত খাস না, কোনোটাই তো আমার পছন্দ নয়। তা বলে কি তুই কথা শুনিস আমার? শুনিস না, তাহলে আমি কেন তোর কথা শুনবো বল? এইটা, এটাও পছন্দ নয়। কোন কালারটা তোর পছন্দ রে? এর পরের কালারটা তোর পছন্দ। দেখ, এইটা আমার পছন্দের কালার। দেখ, এর পরের কালারটা তোরও পছন্দের। না ধরো। এই স্কুল যাবি? স্কুল যাবি? হ্যাঁ, বলো বলো বলো, সবে স্কুলে যাবি না? আমি তাহলে স্যারকে কি বলবো, তুই স্কুল ছেড়ে দিলি? হ্যাঁ, স্যার যদি ফোন করে আমি কি বলবো স্যারকে, যে স্যার ও আর স্কুল যাবে না, স্কুল ছেড়ে দিল, তাই বলবো তো? হুম, তাই বলবো আমি স্যারকে? এবার এটা কি রঙের? কমলা। দুটোই কমলা তো, দুটোই কমলা, কমলা। এটা কি রং?
এটা কি রং? দেখিস নি? দেখছিস তো, দেখাচ্ছি তো। এটা কি রং? লাল। বলো লাল। এটা কি রং? এটাও দেখোনি? দেখেছো, দেখেছো। দেখো, দেখে বলো কি রং? সবুজ। সবুজ। এটা কি রং মা? নীল নয়, এটা হচ্ছে হলুদ। বলো কি রং? হলুদ। হলুদ। আর এটা কি রং? আকাশি নীল। বাহ, ভেরি গুড, হাততালি একটা ওর জন্য। এটা বলেছে আকাশি নীল। আর এটা কি রং? না মা, এটাও আকাশি নীল নয়, এটা হচ্ছে গোলাপি। বলো গোলাপি। এই তো হাতে আমার এই রং দুটো গোলাপি। বলো কি রং বলো, বলো একবার বলে দাও গোলাপি। মা বলো গোলাপি, গোলাপি। দাও। এইবার দেখো, নাও এইটার মধ্যে এইগুলো একটা একটা করে ঢুকিয়ে দিতে পারবে? মনে হচ্ছে না ওর পক্ষে সম্ভব। এই দেখো এরকম করে পারবে না তুমি। এইটা হবে না, ওইগুলো হবে। এইটার মধ্যে এটা ঢুকিয়ে দাও। আমি দইটা ধরছি, আর তুমি এইটা ঢুকিয়ে দাও তো সোনা। উঠে বসবে? ঠিক আছে, শুয়ে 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 মা, এই দেখো এইরকম। ঠিক আছে, তোমায় করতে হবে না, দেখো আমি কেমন দেখাচ্ছি এইরকম। তোমাকে করতে হবে না, তুমি তাকিয়ে দেখো তাহলেও হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। কি নেবে? কি নেবে বলো? কি নেবে? কি নেবে বলো? নীল আকাশে? নীল আকাশে নিয়ে কি করবে? এই দেখো, দেখো তুমি কেমন ভালো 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 ভালো। এবার এটা কি রং? কমলা। কমলা, কমলার ওপর কে বসছে? নীল। নীলের ওপরে কে বসবে এবার দেখি তো।
কে বসছে এটা? লাল। এবার একটা তুমি বসাবে? শুয়ে শুয়ে তো হবে না মা, পড়ে যাবে তো, উঁচু হয়ে গেছে, পড়ে যাবে তো। উঠে বসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড়ো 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 ছাড়ো, বসতে হবে না, বসতে হবে না। কি কাকে নামাবো? যা ভেঙে গেল। কি বাবা, কি বলো? এটা হচ্ছে, এটা ছোট থেকে বড় ফিল। আমি ছোট থেকে বড় না, বড় থেকে ছোট। এবার ছোট থেকে বড় হবে, ছোট থেকে বড় করে দিই, ছোট থেকে বড় না, বড় থেকে ছোটই থাকবে। ঠিক আছে, বড় থেকে ছোটই থাকবে, এইভাবেই থাকবে। হুম, কি বাবা, কি হয়েছে? কি কি হয়েছে মা? কি কাকে? আমাকে? তারপর কি হবে? ওঠো ওঠো, বেসো। কি হয়েছে মা? হুম, নাও বইগুলো সরিয়ে নেবো। কোন বালিশটা? ওই বালিশটা কোথায় দেবো? ওইখানটা বলতে? বেশ, তুমি ওঠো, উঠে সোজা করে নাও, আমি তো বুঝতে পারছি না। সারা রাত ঘুমায়নি, কি অবস্থা দেখো, এখনো দুষ্টুমি করেই চলেছে। একটু যে কাজগুলো করবো ওর, তারও কোনো মানে সময় পাচ্ছি না। রাত্রে জেগে থাক তখন তো কাজ করানো সম্ভব নয়, আর দিনের বেলায় এই আরম্ভ করেছে খিটখিট করা। এরপর তো ঘুমাবে, ঘুমাতেই থাকবে, সে 1:30 2টো 3টের সময় উঠবে। মাঝখানে খাওয়া দাওয়া কিছুই করবে না। এই দুদিন সকালেই চান করিয়ে দিচ্ছি, চানটা যাই হোক হচ্ছে, না হলে মাঝখানটায় চানও হচ্ছিল না। এরকমও করতো না কখনোই, ও নিয়মেই চলতো, কিন্তু এত গরম পড়েছে, আর মাঝে ওর জ্বর হয়েছিল, যার জন্য সব নিয়মের এদিক ওদিক হয়ে গেছে। এবার ভুগতে তো আমাকে হচ্ছে, সব কিছুই জোর করে করানো, যে হাতের কাজগুলোকে করানো হতো, হাত বুদ্ধি সমস্ত কিছু পরিবর্তনের জন্য, তো সেগুলো এখন বন্ধই বলতে গেলে। দেখতেই পাচ্ছ যে কাজ করতে চাইছে না, আর জোর করে করাতে হচ্ছে, এবং রেগেও যাচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এইভাবে কি চলে বলো? তোমরা কেমন আছো? বইগুলোর কি অবস্থা করেছে। ও সব কিছু করার প্রচণ্ড ইচ্ছা, বই তো সব সময়ই নিয়ে থাকে, ঘরময় বই সরানো আর রং করতে চায়, কিন্তু ও তো নিজে সেইভাবে গুছিয়ে কিছুই করতে পারে না। হাত ধরতে গেলেও হাতটা ধরতে এখন দিচ্ছে না, ও যে পড়বে সেটাও হচ্ছে না, শুধু ঘাঁটছে বই। একটুখানি কাজ করলে পারতিস রে মা। তাহলে একটা গল্প শোনা। কোন গল্পটা? হ্যাঁ, কোনটা? ও মা, আমি কেন শোবো এখন? তোর ঘুম পেয়েছে, তুই শো। আমাকে শুতে হবে? আমি শোবো না। তাহলে আমি বসে আছি, তুইও বসে পড়। কেন আবার কি? তুই আমাকে বলছিস শুয়ে পড়ো, তোর ঘুম পেয়েছে, তুই আমাকে শুতে বলছিস। তাহলে আমি বসে আছি তোর মা, তুইও উঠে পড়, দিয়ে বসে পড় আমার গায়ে কাছে। বসবি? আমার কোলে আসবি? আয়। তাহলে কি করব? কি করবো বলো? তোমার চুল ধরলেও আমি শোবো না, ছাড়ো। ওর সাথে আমাকে শুয়ে পড়তে হবে। ও শুয়ে ঘুমালে আমাকে ওর সাথে শুয়ে ঘুমাতে হবে। শুইনি বলে চুল ধরে ওর পাশে শোয়াবে। দেখো খুকি, বড় হও, মানুষ হও। মানুষ হবে না? মারামারি করবি মায়ের সাথে? নে আয়, কে মারামারিতে যেতে দেখি, আয় উঠে পড়, ওঠ। তুই আমার চুলের মুঠি ধরবি, আমিও তোর চুলের মুঠি ধরে নেবো। আয়। হবে? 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 হ্যাঁ, আচ্ছা তুই ঘুমা, তুই ঘুমা, আমি তোকে ডিস্টার্ব করবো না, তুই ঘুমা। আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে না, ছেলে ঘুমালো পাড়া জুড়োলো, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে, ধান কুড়ালো পান কুড়ালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি।
রাখো তোমার কোলে। তুই গা, আমি শুনি। গা, গাও, গাও, গাও। তুমি গাও না মা, তুমি গাও, তুমি গাও, তুমি গাও, তুমি গাও, তুমি গাও বাবা, তুমি গাও, তুমি গাও, গাও, তুমি গাও, আমি শুনছি। আরে তুমি গাও না, আমি শুনছি। তুমি গাও, তুমি গাও মা। তারপর, তারপর হার মেনেছি, মিটেছে ভয়, তোমার জয় তো আমারই জয়। তারপর তোমার জয় তো আমারই জয়। তারপর বলো, আধা নিশার বক্ষে যেমন, আধা নিশার বক্ষে যেমন কি জাগে, কি কি গাইবো বলো? যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ তোমার বক্ষে যেমন ধারা জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও। তারপর যাবার আগে জাগিয়ে দিয়ে, বাঁধন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে তোমার আপন রাগে। কি হয়েছে?
কি হয়েছে বলো? কে? গণেশ বন্ধুর মাথায় চুল ন্যাড়া হয়নি, মাথায় বাঁধা আছে চুলগুলো তুলে, একদম টেনো না, রেগে যাবে। হুম। বন্ধুর কবে টেকনটা হলো?
মা,
বন্ধুরা সব কোথায় চলে গেলে? গণেশ বন্ধু তোমায় ভালো করে দেবে? নিশ্চয়ই ভালো করে দেবে। মাথায় টোপর গণেশ বন্ধুর, তাই তো তোমাকে ভালো করে দেবে সোনা, বলো ঠাকুরকে। কি হয়েছে? এবার উঠে বসো একবার মা, একবার মা বন্ধুদের টাটা বলে দাও, বলে দাও গণেশ বন্ধু আমায় দাও। হ্যাঁ নিয়েছি, এবার তুমি ওঠো।
ওর মাথায় টুকু।
মাথায় টোপর নয়, মাথায় ঝুঁটি। গণেশ বন্ধুর মাথায় ঝুঁটি। তুমি উঠে পড়ো। তুমি শোবে না? কাজ করবে না আজকে? তাহলে কবে কাজ করবে মা তুমি? দুপুরে কাজ করছো না, রাতে করছো না, সকালে করছো। চুল ছাড়, চুলটা ছাড়ো। হ্যাঁ যাও, তোমার করতে হবে না কাজ, তুমি এরকমই থাকো। আমি আর স্কুলে যাবো না, কলকাতাও যাবো না। ভালো হবে? ভালো হবে কিনা বলো? ভালো হবে তো?
কেমন আছো বন্ধু গরমে? কি বলো মা, বলো মা, বলো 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 বলো, কি করব, কি করবো বলো? আমি কেন বাবা, তোমার একা একা ভয় লাগছে? খুব ভয় লাগছে? আমি আছি তো তোমার সাথে, এই তো আমি আছি, এই তো, এই তো আমি তোমার কাছেই তো আছি মা। ঠিক আছে বেশ, তাহলে তুমি সরো, আমি বালিশটা শুয়ে পড়ি। এই বালিশটা সোজা করে নাও, না বন্ধুকে দাও, বন্ধুকে বালিশটা দাও। হুম, তোমার ছেলেটাকে নাও সঙ্গে করে, হাতটা তোলো না, ওদের দাও, হাতটা তুলে নাও, বালিশের উপর তোলো। কি বন্ধুরা, আজ এই পর্যন্তই, পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো।